Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এবার আমাদের নেক্সট মান্থ, এই মাস তো শেষ হতেই চললো, নেক্সট মান্থে আমাদের কিন্তু এসএলএসটির ইন্টারভিউ শুরু হচ্ছে। তো কোথায় তোমার ইন্টারভিউ হবে, কবে থেকে ইন্টারভিউ শুরু করা হবে এবং সবথেকে বড় কথা হচ্ছে জেলাভিত্তিক রিজিয়ন কোনটা, এইগুলো কিন্তু জানা বিশেষভাবে জরুরি। তাই ইন্টারভিউ যাওয়ার আগে অবশ্যই এইগুলো একটু জেনে যাও। তাই যারা এসএলএসটি পরীক্ষা দিয়েছি, কিছুদিনের মধ্যেই তোমরা তোমাদের রেজাল্ট পেয়ে যাবে এবং যেইটুক খবর পাওয়া যাচ্ছে তাতে প্রচুর পরিমাণ বা প্রচুর সংখ্যক স্টুডেন্টদের ডাকা হবে বা পরীক্ষার্থীকে ডাকা হবে ইন্টারভিউতে। তাই তুমি কত নম্বর পেলে ইন্টারভিউতে যেতে পারবে এটা কিন্তু বলাটা সত্যি দুষ্প্রাপ্য বা সম্ভব নয় এটা আর কি। তো মনে রেখো যে এতদূর যখন এগিয়েছো তো এবার ইন্টারভিউটাও একটু নিজের নজরে রাখো, কেমন ধরনের প্রশ্ন আমাদের ইন্টারভিউতে করতে পারে এই বিষয়েও তোমাদের কিন্তু একটু জেনে রাখাটা জরুরি। তো আমি এই বিষয় নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে একটাই রিকোয়েস্ট যে তোমরা এই সেশনের লিঙ্কটাকে শেয়ার করে দিতে পারো তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, তারা উপকারে আসবে আর কি। তো চলো let's start, শুরু করা যাক আজকের সেশন। প্রথমেই আগে বলবো আমাদের এসএলএসটির পরীক্ষা হয়েছিল হচ্ছে কবে, মানে তোমার সেপ্টেম্বর মাসে, তাই তো 7ই সেপ্টেম্বর 9, 10 এবং তারপরের সপ্তাহ 14ই সেপ্টেম্বর আমাদের 11, 12-এর পরীক্ষা হয়েছিল। এবং পরীক্ষা হয়ে যাবার পরেই আমাদের বেরিয়ে গিয়েছিল হচ্ছে অ্যান্সার কি, এবং যারা যারা চ্যালেঞ্জ করতে ইচ্ছুক ছিল তারা চ্যালেঞ্জও করেছে। তো বিশেষজ্ঞ টিম সেটার উপরে কাজ করছে। করার পর যেটা শোনা যাচ্ছে নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই এসএলএসটি যে পরীক্ষা হয়েছিল তার রেজাল্ট পাবলিশ হতে চলেছে। এবং কমিশনের চিন্তাভাবনা অনুসারে যেহেতু 31শে ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে বলা হয়েছে কমিশনকে, আর তার জন্যই কমিশন এরকমই একটি প্ল্যান রেখেছে, আমরা জেনেছিও, সেটা হচ্ছে রেজাল্ট বেরোনোর এক সপ্তাহের মধ্যেই তোমাদের ইন্টারভিউতে কিন্তু ডাকা হবে। এবার এই যে এক সপ্তাহের মধ্যে ইন্টারভিউ, সেটা বিভিন্ন পার্টে ভাগ করে নেওয়া হবে এবং যখনই ইন্টারভিউ, ধরে রাখো গোটা নভেম্বর ধরেই আমাদের ইন্টারভিউ প্রসেসটা কিন্তু চলবে আর কি। ইন্টারভিউ প্রসেস শেষ হয়ে গেলেই যখন ডিসেম্বরের ফার্স্ট উইকেই যাবে, বা কমিশন চেষ্টা করছে ইন্টারভিউ শেষ হয়ে যাবার 2 সপ্তাহের মধ্যেই বা 15 দিনের মধ্যেই তারা কিন্তু একদম তারা ফাইনাল মেরিট লিস্ট টানিয়ে দেবে এবং তারপরেই কিন্তু জয়নিং স্কুলে। সুতরাং এই যে আজকে আমাদের 25 তারিখ চলছে, অর্থাৎ আর 6 দিন হলে বা 31 তারিখ হলেই 26, 27, 28, 29, 30, 31 হলেই আমাদের কিন্তু দিন শেষ হচ্ছে, অর্থাৎ মাস শেষ হচ্ছে, সুতরাং নভেম্বরের ফার্স্ট উইকে তোমাদের প্রত্যেকে রেজাল্ট দেখার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। ঠিক আছে, তাহলে এই বিষয়ে ইনফরমেশন তোমরা আগেও পেয়ে গেছো, আমি আরেকবার তোমাদের জানিয়ে রাখলাম। এবার আমাদের যে প্রশ্নটা হচ্ছে যে West Bengal Central School Service কমিশনের যেটা হেডকোয়ার্টার, একদম হেড অফিস, সেটা আচার্য সদন, বিধাননগর সেক্টর 2, আমরা সবাই জানি এই সম্পূর্ণ বিষয়টিকে কন্ট্রোল করে থাকে। কিন্তু আমাদের ইন্টারভিউ কোথায় হবে, এটা একটা বড় প্রশ্ন। তো ইন্টারভিউ কোথায় হবে সেটা জানার জন্য আমাদের জানতে হবে যে স্কুল সার্ভিস কমিশন কতগুলো রিজিয়ন ভাগ করেছে আমরা সবাই জানি, এবং সেই রিজিয়নগুলোর মধ্যে কোন কোন জেলা রয়েছে এবং তোমার ইন্টারভিউ কোন জায়গায় বা কোন রিজিয়নে হলে তুমি কোন জায়গায় ইন্টারভিউটা ফেস করবে, তো সেটা জেনে রাখাটা এই মুহূর্তে জরুরি তোমাদের। তো চলো একে একে আমরা চলে আসি। প্রথমেই আমরা চলে আসবো হচ্ছে ইস্টার্ন রিজিয়নে। ঠিক আছে, স্কুল সার্ভিস কমিশনের ইস্টার্ন রিজিয়ন। এই ইস্টার্ন রিজিয়নের মধ্যে আমরা পাচ্ছি হচ্ছে বীরভূম, বর্ধমান এবং হচ্ছে হুগলি। আর এর যে হেডকোয়ার্টার সেটি কোথায় রয়েছে আমরা দেখতে পাচ্ছি MBC Institute of Engineering and Technology campus, ঠিক আছে, সাধনপুর রয়েছে, বর্ধমান, পিনকোড হচ্ছে 713101, ফোন নাম্বারও এখানে রয়েছে। এইখানে তোমার যদি তুমি ইস্টার্ন রিজিয়ন থেকে যাও তাহলে এই জায়গায় তোমার হচ্ছে ইন্টারভিউ অর্গানাইজ করা হবে। ওকে, চলে আসি আমি সেকেন্ডেরটায় চলে আসি। যদি আমরা নর্দার্ন রিজিয়নে আসি, নর্দার্ন রিজিয়নের মধ্যে কি কি পড়ছে? আলিপুর দুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুর। তাহলে এই জায়গাগুলো হচ্ছে, এই ডিস্ট্রিক্টগুলো হচ্ছে নর্দার্ন রিজিয়নের মধ্যে পড়ছে, যার হেডকোয়ার্টার কোথায় রয়েছে? 17/18 Rabindra Avenue, post office and district Malda. এই হচ্ছে হেডকোয়ার্টার, যারা সম্পূর্ণ বিষয়টাকে তোমাদের কি করবে, কন্ডাক্ট করবে। ক্লিয়ার? চলে আসি সাউদার্ন রিজিয়নের মধ্যে। সাউদার্ন রিজিয়নের মধ্যে আমাদের থাকছে হাওড়া, কলকাতা এবং হচ্ছে থাকছে আমাদের দক্ষিণ 24 পরগনা। আর এর যে হেডকোয়ার্টার সেটা হচ্ছে কোথায়? 84 শরৎ বোস রোড, কলকাতা 7,00,026। এ হচ্ছে তোমাদের হেডকোয়ার্টার। ওকে, যদি আমি চলে আসি ওয়েস্টার্ন রিজিয়নের মধ্যে, তাহলে বাঁকুড়া রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে এবং পুরুলিয়া রয়েছে। এটা হচ্ছে আমাদের ওয়েস্টার্ন রিজিয়নের মধ্যে। আর এই ওয়েস্টার্ন রিজিয়নের হেডকোয়ার্টার আচার্য ভবন, ঠিক আছে, এটা বাঁকুড়াতে রয়েছে, পোস্ট অফিস অ্যান্ড ডিস্ট্রিক্ট হচ্ছে বাঁকুড়া, ঠিক আছে। তো পিনকোড নাম্বারও এখানে রয়েছে 722101। এ হচ্ছে তোমাদের পুরো ইন্টারভিউ, মানে এটা হচ্ছে হেডকোয়ার্টার, এইখানেই তোমাদের কিন্তু কি করতে হবে, তোমাদের ইন্টারভিউ প্রসেস ক্লিয়ার করাবে, ঠিক আছে। তো এই এবার আছে আমরা south eastern region. South eastern রিজিয়নের মধ্যে আমাদের রয়েছে নদিয়া এবং নর্থ 24 পরগনা, যার যে হেডকোয়ার্টার কোথায় রয়েছে, জেলা পরিষদ ভবন, অ্যানেক্স বিল্ডিং, ঋষি বঙ্কিম সরণি, বারাসাত, ঠিক আছে। নর্থ 24 পরগনা, পিনকোড হচ্ছে 7,00,124। এই যে আমি রিজিয়নগুলো বললাম এবং তার যে হেডকোয়ার্টার বললাম, এইখানে তোমাদের কিন্তু কি করতে হবে, তোমাদের রেডি হয়ে যেতে হবে এবং সেখানে কিন্তু তোমাদের কি করতে হবে, তোমাদের ইন্টারভিউ প্রসেসটা কিন্তু এইখানেই হবে। সুতরাং সকলে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নাও। কি ধরনের ইন্টারভিউয়ের কোশ্চেন আপাতত রেডি করবে, তুমি 3-4টে থেকে 6টা ডেমো সেশনের জন্য তুমি টপিক রেডি করে নিজে আয়নার সামনে দাঁড়িয়ে 5 মিনিটের মধ্যে বা 7 মিনিটের মধ্যে সেটা পড়ানোর অভ্যাস করো, যাতে তুমি ওই স্কিলগুলোকে দেখাতে পারো, ঠিক আছে। এছাড়াও তোমার যেখানে তুমি বসবাস করছো তার লোকালিটি সম্পর্কে জানো, কোনো দর্শনীয় স্থান, কোনো নদী প্রবাহিত হলে, কোনো মন্দির থাকলে তার ইতিহাস, এই বিষয়গুলোকে জানো, নিজের হবিটাকে জানো বা হবিটাকে রেডি করো। এবং সবথেকে বড় কথা নিজের নাম, মানে নামের মানে, এছাড়াও তুমি এই প্রফেশনে আসছো কেন, ঠিক আছে, কি তুমি উন্নতি করতে চাও স্কুলগুলোতে, কি নতুন কিছু তুমি এক্সট্রা স্কুলগুলোকে দিতে চাও, এই বিষয়টা অবশ্যই তোমাদের নলেজেবল থাকা দরকার। এবং একটা স্কুল পরিচালনা করার জন্য কি কি দরকার হয়, ঠিক আছে, সেটাও কিন্তু তোমাদের নলেজেবল থাকার প্রয়োজন। সুতরাং এই রকম ইন্টারভিউয়ের কোশ্চেনগুলোকে নিজেদের মধ্যে রেডি করতে হবে এর মধ্যেই। এবং আপকামিং আমাদের মানে যে ঘটনাগুলো খুব গুরুত্বপূর্ণ ঘটনা, সেই ঘটনাগুলোর সঙ্গে নিজেদের পরিচিতি রাখতে হবে। তো এই বিষয়গুলো প্রত্যেককে আমি বলবো নিজেরা নিজেদের মতো রেডি করো। আর আমি চেষ্টা করছি যে কিছু কিছু জায়গাগুলো তোমাদের যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি দিয়ে কিছু ছোট ছোট শর্টসের আকারে যদি করিয়ে দিতে পারি তাহলে তোমার অনেকটাই উপকার আসবে। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ বিষয়, তাই রেডি হও ইন্টারভিউয়ের জন্য। আর আমাদের কাছে ইন্টারভিউয়ের জন্য তোমাদের কথা ভেবে একটা ইন্টারভিউয়ের ব্যাচ কিন্তু আমরা রেখেছি। যদি তুমি প্রয়োজন মনে করো, যদি মনে করো যে আমি কোনো রকম রিস্ক না নিয়ে আমি একদম ইন্টারভিউয়ের প্রপার গাইডেন্স নেব, তাদের জন্য আমাদের তরফ থেকে এই ব্যাচটা থাকলো। WB SLST এবং যে টেট 2022-এ রেজাল্ট আউট হয়েছে তাদের ইন্টারভিউয়ের গাইডেন্স কিন্তু রয়েছে এখানে। এই ব্যাচটার মধ্যে আমরা কি কি পাবো একটু ভালো করে শুনে নিই।
আমরা 18টা ক্লাস পাবো, যে 18টা ক্লাসে আমাদের বিভিন্ন সাবজেক্টের ডেমো সেশন চলবে এবং তার সঙ্গে সঙ্গে ইন্টারভিউয়ের যে গাইডলাইন সেটা তোমাকে বুঝিয়ে দেওয়া হবে, কোনটা পড়ে যেতে হবে তার প্রপার নোট তোমাকে দিয়ে দেওয়া হবে। ঠিক আছে, এই 18টা ক্লাস করে যাওয়ার পর তোমাদের সামনে আসবে ইন্টারভিউ ফেস করার জায়গাটা। অর্থাৎ আমরা 18টা ইন্টারভিউ ফেস করার ব্যবস্থা করতে পারতাম, কিন্তু সেটা করলে কি হতো, তোমার ওই ইন্টারভিউয়ের যে বিষয়টা সেটা অনেকটাই কিন্তু ল্যাক করতো। তাই আমরা 18 দিন শুধুমাত্র তোমাদের গাইডেন্স দেব 18টা ক্লাসের মাধ্যমে, এবং সেই ক্লাস হয়ে যাবার পর তুমি যদি অনলাইন চুজ করো তাহলে তোমার অনলাইনে দুটো মক ইন্টারভিউ হবে, আর যদি তুমি অফলাইন চুজ করো তাহলে তোমার দুটো অফলাইন মক ইন্টারভিউ হবে। অফলাইন কোথায় হবে? অফলাইন হবে আমাদের এই শিয়ালদা, অর্থাৎ কলকাতার শিয়ালদার মৌলালিতে আমাদের যে অফিসটি রয়েছে, যেখান থেকে তোমরা সরাসরি ক্লাস দেখছো, সেখানে আমাদের ইন্টারভিউয়ের সম্পূর্ণ ব্যবস্থা করা রয়েছে অফলাইনের জন্য, তোমাদের সেইখানে আসতে হবে। আর যদি তোমার বাড়ি অনেক দূরে হয়, যেমন ধরো আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, হয়তো আসা সম্ভব হবে না, যদি হয় তাহলে খুব ভালো, যদি না হয় তাহলেও তোমাদের জন্য থাকবে অনলাইনে 1:1 ইন্টারভিউয়ের ব্যবস্থা। বোঝা গেল? এবার এই ইন্টারভিউটা হবার পর তুমি কোথায় ভুল করেছো, কোন জায়গায় রেকটিফাই করতে হবে, সবকিছুই আমরা কিন্তু অফলাইন এবং অনলাইন দুটোতেই বলে দেবো। সুতরাং তোমাকে প্রপার একদম ইন্টারভিউয়ের যে ভীতি, তোমার ভয় যেটা এবং যে পড়াতে যে ভয় হচ্ছে সেটা কাটানোর জন্যই কিন্তু এই বন্দোবস্তটি করা হয়েছে। তাই তোমরা যারা যারা এই ব্যাচটিতে ভর্তি হতে চাইছো তারা ভর্তি হয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি। একটা ইন্ট্রোডাকশন ক্লাস এখানে আমি দিয়ে দিয়েছি, তোমরা যারা ব্যাচে প্রথমে ভর্তি হচ্ছ সেই ইন্ট্রোডাকশনটা দেখে নেবে। ব্যাচের ক্লাস কিন্তু শুরু হচ্ছে 29 তারিখ থেকে, একদম প্রপার তারিখটা বলে দিই, 29শে অক্টোবর থেকে আমাদের ক্লাস কিন্তু শুরু হচ্ছে। আর এই ক্লাসটা আমরা লাইভ পাবো, লাইভ হয়ে গেলে সেই ক্লাসটা রেকর্ডেড পাবো এবং সেই ক্লাসের যে নোটটা রয়েছে সেটাও তোমাকে কিন্তু দিয়ে দেওয়া হবে পিডিএফ আকারে। সুতরাং আমরা প্রপার গাইডেন্স ওয়াইজ ক্লাস কিন্তু আমরা এখানে পাবো। ঠিক আছে, এই ব্যাচটা যারা নিতে চাইছো তারা অবশ্যই কুপন কোডটা ইউজ করবে, যাতে তোমাকে ট্যাগ কর মানে দেখা যায় তুমি কোন দিকে যাচ্ছ, এবং কুপন কোডটা এমন একটা বিষয় যেটা তোমার এই ব্যাচের দামটাকেও কিন্তু কমিয়ে দেবে। তাই যারা যারা ব্যাচটা নিচ্ছ Y368 coupon code use করে নিয়ে নেবে অথবা কল করে নেবে। নাম্বার হচ্ছে 13492626 নাম্বারে। ঠিক আছে, ব্যাচের আমি একটুখানি রুটিনটা যদি দেখাই তাহলে তোমরা দেখতে পাবে। যেমন ধরো বায়োলজি রিলেটেড যদি আমরা ডেমো সেশন দেখি, এগুলো এখানে শুধুমাত্র কিন্তু ডেমো সেশন হবে না। ধরো তোমার সাবজেক্ট বায়োলজি নয়, তাও তুমি কিন্তু বায়োলজির ক্লাসটাতে জয়েন করবে, কারণ ওখানে যে স্যার পড়াবেন সে আলাদাভাবে তোমাকে একটা ইন্টারভিউ গাইডেন্স দেবেন। ঠিক আছে, আবার যে হিস্ট্রি, তোমার সাবজেক্ট হিস্ট্রি নয়, তুমি ইন্টারভিউ গাইডেন্সের জন্য তুমি আসবে। এখানে ডেমো সেশনগুলোকে ভাগ করা হয়েছে, তার জন্য নামগুলো আমরা আলাদা আলাদাভাবে সেপারেটভাবে রেখেছি। তুমি প্রত্যেকটাতেই প্রত্যেকজন জয়েন করবে ইন্টারভিউ গাইডেন্সের জন্য, এবং তুমি যদি সেই সাবজেক্টের হয় তাহলে ডেমো সেশন তুমি সেইখানে পেয়ে যাচ্ছ। Biology, history, math, Bengali, chemistry, physics, geography, English এবং ইন্টারভিউ স্পেশাল গাইডেন্স আমাদের কিন্তু ক্লাস এখানে রয়েছে। সম্পূর্ণ রুটিন ওয়াইজ তোমাদের ক্লাস হবে এবং এই রুটিন তুমি ব্যাচের মধ্যেও পেয়ে যাবে। তাই যারা যারা নিতে ইচ্ছুক এই ব্যাচটা, তারা কিন্তু অবশ্যই নিয়ে নিও। এবার তোমরা বলতে পারো স্যার এই ব্যাচটার দাম কত? স্যার Y368 code use করে স্যার আমরা এই ব্যাচটা কত দামে পেতে পারি? তো আমি একবার তোমাদের গাইডলাইন বলে দিই। যারা যারা এই ব্যাচটা আজকে নিচ্ছ, দেখো অন্যদিন হলে কিন্তু ব্যাচের দাম চেঞ্জ হয়, আমাদের অবশ্যই চেঞ্জ হয়, কিন্তু আজকে যারা নিচ্ছ তাদের জন্য এই ব্যাচটার দাম কিন্তু ওই ধরো 400-র ওপরেই সামথিং কিছু থাকবে। ঠিক আছে, তো সেই দামেই তোমরা কিন্তু ফুল প্যাকেজটা পেয়ে যাবে। তাই তোমাদের কাছে এটাই আমার বলার যে কোনো রকম রিস্ক না নিয়ে যদি বাড়িতে হয়ে যায় তো বাড়িতেই রেডি হও, যদি বাড়িতে রেডি না হও, যদি সমস্যা হয় তাহলে ব্যাচে নিয়ে ভর্তি হয়ে তুমি শুরু করে দাও এই ব্যাচের ক্লাস। ঠিক আছে, কারণ ক্লাস আমাদের 29 তারিখ থেকে শুরু হচ্ছে। তাই যারা যারা অ্যাডমিশন নিচ্ছ অবশ্যই কল করে নিতে পারো। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। তো আজকের মতো এখানেই ভিডিওটি আমি কমপ্লিট করছি। এরপরে আরও ইন্টারভিউ গাইডেন্স রিলেটেড বেশ কিছু টপিক নিয়ে আসার ইচ্ছা রইল। যদি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও তাহলে অবশ্যই তোমাদের কাছে আমি যখনই ভিডিও দেব তখনই তার কিন্তু নোটিফিকেশান তোমার কাছে চলে আসবে। তাই অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ প্রত্যেককে, সবাই ভালো থেকো।